ভিউয়ার্স, চিটাগাং ডোর ভিলার পক্ষ থেকে ধন্যবাদ। দেখুন এখানে চৌকাঠটার নিচে একটা কাঠের সাপোর্ট, এখানে কিন্তু আপনার এরকম কোনো কিছু নাই। তো এই যে পাশে চৌকাঠটার নিচে একটা কাঠ বসানো আছে, এটা আসলে একটা প্রশ্ন, এরকম কেন হলো? বিষয়টা হলো, আমি খুবই ছোট একটা বিষয়, কিন্তু এটা খেয়াল যদি ফিটিংয়ের সময় না করেন, আপনার দরজাটা নিয়ে এক সময় ফিটিংয়ে ঝামেলা হবে এবং দরজা খুলতে পারবেন না। কোনো কারণে চৌকাঠ বানানোর পরে এই এক পাশের চৌকাঠটা আপনার 7 ফুট পরিপূর্ণ লম্বা ঠিক ছিল, অন্য পাশটা আপনার 1 ইঞ্চি হয়তো বা কোনো কারণে কম হয়ে গেছে, মিস্ত্রির ভুলের কারণে হোক বা কাঠ কমের কারণে হোক, এটা একটা মিস্টেক, এটা হয়েই গেছে। তখন আপনি কি করবেন? চৌকাঠ ডেলিভারি নিয়ে গেছেন বাসায় ফিটিং করার সময়, এই দেখা যায় যে চৌকাঠটা আবার ফেরত নিয়ে আসবেন, এটা ঠিক করবেন, এই সমস্যাটা নিজেই আপনি ঠিক করতে পারবেন। এটা নিয়ে যাতে চিন্তিত হতে না হয়, আমি আমাদের অভিজ্ঞতা থেকে সেই বিষয়টা আমি আপনাকে একদম খুব ক্লোজ ভিডিও করে বোঝানোর চেষ্টা করবো। এই দেখেন এখানে একদম নিচ থেকে আমি ভিডিওটা ধরেছি, দেখেন এখানে বোঝা যাচ্ছে যে চৌকাঠের নিচে অংশটা আপনার 1 ইঞ্চি থেকে 1.25 ইঞ্চির মতো এই দেখেন এখানে ফাঁকা রয়ে গেছে। তো এখন এই সমস্যাটা সমাধানের জন্য আপনাকে ছোট্ট একটা সমাধান আমি দেই। চৌকাঠটার নিচে যদি আপনি একটা ইটের টুকরা অথবা একটা খোয়া অথবা একটা কাঠের টুকরা দিয়ে আপনি চৌকাঠটা ওয়ালে জাম দিয়ে দেন, 3-4 দিন পরে যখন জাম দেওয়া শেষ হয়ে যাবে চৌকাঠটা কিন্তু সুন্দরভাবে বসে থাকবে। কিন্তু যদি এরকম দেখা যায় যে চৌকাঠের একটা পায়াতে আপনার এরকম ছোট একটা পায়া বড়, তখন অবশ্যই যেই পায়াটা ছোট সেটার নিচে আপনাকে একটা কাঠের টুকরা অথবা একটা খোয়া কিছু একটা এখানে দিতে হবে। তা নাহলে চৌকাঠের আপনার ফিটিং করার পরে যখন দরজা লাগাবেন দেখবেন দরজাটা বিভিন্ন জায়গায় অ্যাঙ্গেল করে কাটতে হচ্ছে এবং এটা একটা সময় খুলতে পারতেছেন না। তো এই ধরনের ছোটোখাটো প্রবলেম আমরা চৌকাঠ বিক্রি করি, আমরা এই সমস্ত কাজের সাথে জড়িত, আমরা এগুলো জানি। তবে এটা কিন্তু একটা মিস্টেক। এ ধরনের মিস্টেক যে আমাদের হয় না তা না, আমাদেরও হতে পারে। আপনি যে কোনো জায়গা থেকে চৌকাঠ কিনবেন, এই সমস্ত ছোটোখাটো বিষয় অনেক সময় চোখে ধরা পড়ে না। ফিটিং করার সময় মিস্ত্রি আপনাকে খুব বেশি দেখবেন যে বিরক্ত করে ফেলবে যে এটা কি হলো, এক পাশ ছোটো, কী করব। আসলে এটা খুব সহজেই সমাধান করা যায়। যেই পাশটা আপনার হাফ ইঞ্চি বা 1 ইঞ্চি কম কোনো কারণে হয়ে গেছে, সেখানে আপনি একটা ইটের টুকরা বা একটা খোয়া অথবা একটা পাথরের একটা টুকরা দিয়ে অথবা একটা কাঠের টুকরা দিয়ে আপনার লেবেলটা করে নিতে হবে। অর্থাৎ চৌকাঠের উপরের যে মাথাটা যেটা ছাদের দিকে থাকে সেইটা আপনার লেবেল করে চৌকাঠটা ফিটিং করতে হবে। তাহলে দরজা লাগানোর সময় আপনাকে আর কোনো চিন্তিত হতে হবে না। আর যদি ছোটো বিষয়টা আপনি খেয়াল না রাখেন, মিস্ত্রিরা অনেক সময় অদক্ষ মিস্ত্রি হয় অথবা অনেক বেশি কাজের চাপে থাকায় ওরা এই জিনিসটা খেয়াল না করে চৌকাঠটা অ্যাঙ্গেল করে লাগিয়ে ফেলে। এরপরে ফিটিং করার পরে যখন আপনার চোখে ধরা পড়লো, তখন আপনি যখন তাকে বলবেন, সে বলবে আমি কি করব, আমি তো আপনি যা নিয়ে আসছেন চৌকাঠ আমি তাই লাগিয়ে দিছি। কিন্তু এটা কিন্তু ছোট্ট একটা বিষয়, ও খেয়াল করলে এই মিস্ত্রি নিচে একটা কাঠের টুকরা দিয়ে বা একটা পাথর দিয়ে বা ইটের টুকরা দিয়ে এটা লেবেল করে দিতে পারতো।
এখন আপনাকে যেটা করতে হবে, চৌকাঠটা আবার খুলে নতুন করে লাগাতে হবে। যদি এরকম আপনার সমস্যায় পড়ে থাকেন, আশা করি আমাদের ভিডিও দেখে আপনি নিচে চৌকাঠে যদি দেখেন যে দুইটা পায়ার একটা পায়া একটু ছোট, সেখানে একটু একটা কাঠের টুকরো অথবা একটা খোয়া দিয়ে আপনি চৌকাঠের উপরটা লেভেল করে নেবেন। তাহলে আর আশা করি আপনি এটা নিয়ে কোনো সমস্যায় কখনোই পড়তে হবে না। কারণ যখন চৌকাঠটা ওয়ালে জাম দেওয়া হয়ে যাবে, 3-4 দিন পরে যখন হার্ড হয়ে যাবে, তখন আর চৌকাঠটা কিছুই হবে না। আর নিচে কিন্তু আপনার 1 ইঞ্চি থেকে 1.25 ইঞ্চির মতো প্লাস্টার এবং টাইলস এবং ঢেকে যায়। এই যে নিচে একটু গ্যাপ, এটা কিন্তু দেখা যাবে না। যখন আপনি এখানে টাইলস করবেন, সে 1 ইঞ্চি থেকে 1.25 ইঞ্চি কিন্তু হাইট বেড়ে যাবে, এটা কিন্তু ঢেকে যাবে। তো মূল বিষয়টা হলো, যখন আপনি চৌকাঠের ক্লাম দিয়ে ওয়ালে জামটা দিবেন, ওই সময় চৌকাঠের উপরের অংশ লেভেলটা ঠিক না রাখলে দরজা ফিটিংয়ের ক্ষেত্রে গিয়ে আপনার সমস্যাটা হয়। তো এরকম ছোটোখাটো অনেক বিষয় যদি আপনাদের কোনো সমস্যা হয়, আমার এখানে ডিসক্রিপশনে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া থাকবে, আপনাদের সমস্যাগুলো লিখে পাঠাবেন। আমি যথাসম্ভব দ্রুত আপনাদেরকে উত্তর দিয়ে সহযোগিতা করার চেষ্টা করবো আমার অভিজ্ঞতা থেকে। আর যদি কোনো কিছু জানার ইচ্ছে থাকে, স্ক্রিনে আমার নাম্বার দেওয়া থাকবে, আমার সাথে কন্ট্যাক্ট করতে পারবেন। আমি কল ধরতে না পারলে পরবর্তীতে ব্যাক করি ফ্রি সময়ে। আর যদি আমাদের এখানে আসতে চান, অবশ্যই আমার সাথে আগে ফোনে কন্ট্যাক্ট করে সময় নির্ধারণ করে আসবেন। তা না হলে আমি নানান কাজে ব্যস্ত থাকি, অনেক সময় সাইডে যাই, অনেক সময় মিলে যাই, আপনাদের সময় দিতে পারি না। আপনারা দূর দূরান্ত থেকে আসেন, তো আমাকে অবশ্যই কল দিয়ে আসবেন। আমাদের লোকেশন ঢাকা মোহাম্মদপুর বছিলা, বছিলা ব্রিজের ঠিক গোড়াতেই পুরাতন প্রাইমারি স্কুলের একটু আগেই আমাদের দোকানের লোকেশন। দেশ বিদেশের অনেকেই আমাদের ফোন দিয়ে ভিডিও দেখে অর্ডার দেন, এখানে আসলেও না, আমরা আপনাদের ভিডিও অর্ডার অনুযায়ী কুরিয়ার করে দিই। তো সবাইকে ধন্যবাদ।